Hello guys, welcome back to my channel. আজকে একটা দুর্দান্ত ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমরা কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম Darjeeling, আর আমরা ছিলাম হচ্ছে Sittong এ। Sittong এ এটা আমাদের ফার্স্ট ডে। একদম সকালবেলায় ভোরবেলাতে ঠিক 6টা বাজবে এরকম টাইমে ঘুম থেকে উঠে গিয়েছি। আর এই দেখো দেখো একটু ঘুরে ঘুরে দেখছি প্রাকৃতিক পরিবেশটা, দেখো কত সুন্দর। এটা মোটামুটি অনেকটাই উপরে, প্রায় 7,500 থেকে 8,000 ফিট ওপরে সি লেভেল থেকে। আর এখানে কত সুন্দর সুন্দর ফুল, এখানকার প্রাকৃতিক পরিবেশটা সত্যিই সুন্দর। মানে অত বেশি কোলাহল নেই, এখানে আসাই হয় অ্যাকচুয়ালি মানে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্য। আর এখানে মাঝে মাঝে হোমস্টেগুলো আছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর সাজানো গুছানো, দেখে যেন মনে হচ্ছে যে একদম ছবির মতো। ওই দেখো দেখো উপরে দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু চা বাগান। আর আকাশটাও কত সুন্দর হয়ে আছে দেখো। কালকেই কিন্তু একটু হালকা হালকা বৃষ্টি ছিল, পাহাড়ের ওয়েদার তো বলা যায় না। আর দেখো এখানে কত ফুল, বিভিন্ন কালারের ফুল। আর এগুলো কিন্তু কেউ লাগায়নি, এগুলো কিন্তু এমনিই হয়ে আছে। আর আমি তো ফুলের সেই সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। এখানে এগুলো হচ্ছে কমলা লেবুর গাছ, এখানে কিন্তু মাঝে মাঝে কমলা লেবুর গাছ দেখা যায়। আর আমরা যে সময় গিয়েছিলাম তখন কিন্তু কমলা লেবুর সিজন ছিল না, মানে সবে তখন কমলা লেবুগুলো বেশ একটু বড় বড় হয়ে উঠেছিল, পেকেছিল না। আর আকাশটা দেখো, সত্যি পাহাড়ে গেলে আকাশ দেখার মজাই আলাদা। আর এই দেখো দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চা পাতা। আমরা যেখানে ছিলাম তার আশেপাশে শুধু চা বাগান আর চা বাগান। আর এই দেখো দেখো আমাদের হোমস্টের সামনেও কিন্তু সারি সারি করে চা গাছ লাগানো ছিল। আমাদের হোমস্টের বাইরে একটু হাঁটতে হাঁটতে আমরা আরেকটু উপরে চলে গেলাম, আর ওখানেই ছিল আরেকটা হোমস্টে। আর সেই হোমস্টের ওনার হচ্ছে কিরণজি। তো কিরণজি বেশ মজার মানুষ, ওনার সাথে অনেকটাই আমাদের আড্ডাটা জমে উঠেছিল। কিরণজির হোমস্টেটা যেহেতু আরও একটু উঁচুতে, তাই আকাশটা আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। আর পাশেই কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছিল, 360 ডিগ্রি ভিউ পুরো একদম।
वहाँ देखो फिर इसका पूरा रेंज है ना।
আপনি যে ঝর্ণা খুঁজছিলেন, ওই যে পানি।
जोगीघाट, जोगीघाट।
ও আচ্ছা আচ্ছা, যোগীঘাট ব্রিজ ওটা।
जोगीघाट वही जोगीघाट।
হ্যাঁ ওই
जोगीघाट ब्रिज আছে।
তো যোগীঘাট ব্রিজ ওটা।
और के सामने गिद्धे पहाड़ का जो शहर है वो है वो लास्ट का गिद्धे पहाड़। आप लोग चिमली बोलता है, चिमली ये ऊपर है वो जो टावर देख रहे हैं ना, चिमली।
उस तरफ से आए।
हाँ, उसका तीन टावर देख रहे हैं, देवराली, उसको सीधा जाएगा डावल डावल।
কিরণজি আমাদেরকে চা অফার করেছিল। আর এখানে Darjeeling য়ে একটা স্পেশালিটি হচ্ছে, খুব সুন্দর সুন্দর চায়ের কাপে কিন্তু চা দেয়, আর চাগুলোও কিন্তু অসাম হয়। তোমরা তো সবাই জানো যে Darjeeling চায়ের জন্যই বিখ্যাত। আমাদেরকে কিরণজি একটা নিজের গার্ডেনে তৈরি চা দিয়েছিল খাওয়ার জন্য, তো খেতে বেশ ভালো, অনেক সুন্দর টেস্ট ছিল চাটার। পাহাড়ের শান্ত পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর।
চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট।
বয়েলড এগ আছে, এখানে ডিম ভাজাও আছে, যে যে ডিম ভাজা খাবে। আমরা আগে থেকে বলেছিলাম আমি বয়েলড এগ খাবো। একটা সবজি, স্কোয়াশের সবজিটা খুব ভালো লেগেছিলো খেতে, এই জন্য আবার আমরা বলেছিলাম, আমাদের ডিমান্ডেই হয়েছে ব্রেকফাস্টটা। আর এখানে রুটি।
তো গাইস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।